রাজায় একটা হসপিটাল আছে খান ইউনিস খান ইউনিসে একটা অ্যাম্বুলেন্স আসছে অ্যাম্বুলেন্সের একটা বাচ্চা নামছে দশ এগারো বছর বয়স ওর কাছে একটা ব্যাগপ্যাক ওখান থেকে রক্ত পড়তেছে আর যা সাংবাদিক জিজ্ঞেস করছে যে এখানে তোমার এখানে রক্ত পড়তেছে কেন তোমার ব্যাগে কি বলছে আমার ভাই বাচ্চারা ডাক্তাররা ব্যাগ খুলে দেখছে যে একটা পাঁচ বছর বয়সী বাচ্চার ডেড বডি পুরা বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন বডি ওই তিন বোনের কথা চিন্তা করেন তিন বোন তিনটা ছবি প্রথম ছবিটা হলো আগে তিন বোন সেলফি হাসি খুশি পরের ছবিটা যুদ্ধের সময় দুই বোন পেছনে ধ্বংসস্তূপ এক বোন মারা গেছে পরের ছবি এক বোন তার হাতে একটা বড় পলিথিন গার্বেজ ডিসপোজাল ব্যাগ আছে না কালো রঙের বড় পলিথিন ওরকম বড় পলিথিন পলিথিনে কি তার বোনের ডেড বডি পুরো বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে ওই ডেড বডি আপনারা ওই মার কথা চিন্তা করেন যে গ্যাসে যে তার পুরা ফ্যামিলি মারা গেছে সে জিজ্ঞেস করছে আমাকে লাস্টগুলো দাও আমি দাফন কি করব তাকে তিনটে পলিথিন দিছে কারণ ডেড বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে সব তিনটে পলিথিন দিছে আপনারা ওই বাচ্চাটার কথা চিন্তা করেন বিল্ডিং ধসে পড়ছে খুলি ফেটে গেছে কোটর থেকে চোখ বের হয়ে আসছে এবং ওই নিস্প্রাণ চোখ এই নিষ্প্রাণ পৃথিবীর দিকে তাকায় আছে এদের কষ্টের কথা চিন্তা করেন এই কষ্ট শুধু তাদের কষ্ট আমাদের না আমরা না একুম্মা মা এক উম্মা একদিহের মতো এরকম না আমাদের স্পষ্ট করে না ওই কষ্ট আপনারা রুহার রোহ রিমের কথা চিন্তা করেন ওই যে ছোট্ট মেয়েটা বিল্ডিং ধসে গেছে মারা গেছে তার দাদা তার ডেড বডি বুকে নিয়ে বলছে রেম রোহার রোহ তার কথা চিন্তা করেন তাদের কষ্টের কথা চিন্তা করেন আপনি ওই ছেলেটার কথা চিন্তা করেন হাফেজ আপনারা ভিডিও দেখছেন রিফিউজি ক্যাম্পের ভিতরে আগুনে পড়ে মারা গেছে ছেলেটার নাম ছিল সাবান কোরআনে হাফেজ সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তেছিল আপনি মার কথা চিন্তা করেন যে বাচ্চার জন্য আটা আনতে গেছে কারণ বাচ্চা ক্ষুধায় কাঁদতেছে বুঝে না তো আটা আনতে গেছে এসে দেখে সবাই মারা গেছে আপনি ওই বাবার কথা চিন্তা করেন যে সে বিস্কিট কিনতে গেছিল বাচ্চার জন্য ফিরে এসে দেখে তার স্ত্রী সন্তান মারা গেছে সে কান্না করতেছে আর বিস্কিটটা বাচ্চার হাতে দিয়ে বলছে বাবা তুমি এটা নিয়ে যাও আপনি হিন্দ রজাবের কথা চিন্তা করেন ছয় বছর বয়সী মেয়ে ওরা গাজা থেকে পায়া যাওয়ার চেষ্টা করতেছিল সাতজন পুরা ফ্যামিলিতে ইসরায়েলি ট্যাঙ্ক ওদের ঘিরে ফেলছে গুলি করছে সবাই মারা গেছে ও বেঁচে আছে তখন রেড পিসেন্টে ফোন করছে অডিও কলটা ইউটিউবে আছে আপনারা শুনতে পারবেন ও বলছে যে আমাকে তোমরা বাঁচাও আমার খুব ভয় লাগতেছে ও সব পাশে সবাই মারা গেছে বাবা মা সবাই মারা গেছে ছয় বছর বয়সে একটা মেয়ে এবং শেষ পর্যন্ত বারো দিন পরে ওর ডেড বডি যখন পাওয়া গেছে দেখা গেছে ওর পুরো ফ্যামিলির ডেড বডি আর ওর আশেপাশে যে প্যারামেডিক গুলা ওকে বাঁচাতে আসছিল তারাও মারা গেছে তাদেরকে মেরে ফেলছে ইসরায়েলিরা ওই বাবার কথা চিন্তা করেন হাসপাতালে একই দিনে দুই বাচ্চা মারা গেছে দুই ছেলে মারা গেছে উনি বলতেছেন আলহামদুলিল্লাহ এটা জিহাদের ভূমি এটা রিবাতের ভূমি আমাদের যা কিছু আছে সব আল্লাহর জন্য আল্লাহ আমাদের খালেক উনি আমাদের তৈরি করছেন উনি আমাদের পাঠাইছেন উনি নিয়ে যাবেন ওনার যা খুশি উনি করবেন আমরা এটাতে খুশি আমরা এটার উপর সবর করবো এত কিছুর পরও দেখেন আল আলকুদ্ের মানুষ ইমান ইস্তিকামাত এবং সবরের কি দৃষ্টান্ত স্থাপন করছে একজন বৃদ্ধা বলতেছে আমাদের জান মাল সন্তান সবকিছু আল্লাহর জন্য কোরবান মৃত্যু যদি আলকুের জন্য হয় তাহলে সুন্দর মৃত্যু ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত আমরা রিবাদ করে যাব এটা সস্তা কিছু না এটা রসুল্লাহ সাল আলাইবাসাল্লামের ইসরাউ আল মেরাজের জায়গা আমরা বাইতলিশের অধিবাসীরা প্রস্তুতি আছি কুরবানি করার জন্য প্রস্তুতি আছে যত কুরবানি লাগে আমরা করবো ওই বৃদ্ধের কথা চিন্তা করেন যিনি ধ্বংসস্তূপের মুখখানে দাঁড়ায় বলতেছেন আমরা আজও এখানে দাঁড়ায় আছি এবং আমরা এখান পর্যন্ত থাকবো এই ভূখণ্ড বরকতময় এই ভূখণ্ডের অধিবাসীরা বরকতময় আমাদের চারপাশে চূড়ান্ত ধ্বংসযজ্ঞ হয়েছে কিন্তু আমরা তাও এখান থেকে নড়বো না আমরা আল্লাহ দিন থেকে নড়বো না আমরা অটল পাহাড়ের মতো আমরা উজ্জ্বল তারার মতো এবং আমি বলবো যে হ্যাঁ পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইমানের ক্ষেত্রে অটল পাহাড়ের মতো পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইস্তিকামাতার ক্ষেত্রে উজ্জ্বল তারার মতো এবং পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি এবং আমি কাপুরুষ পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি অক্ষম পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি নিষ্ক্রিয় বনি ইসরাইল মসজিদ আল আকসার সামনে নাচতেছে উল্লাস করতেছে স্লোগান করতেছে স্লোগান দিচ্ছে তারা বলতেছে মুহাম্মদ মারা গেছে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ কি অবস্থা ভাই এই জিনিসটা মানা সহজ নাকি করা সহজ এই পথটা আমাদের কাছে অনেক বেশি কঠিন মনে কোন পথটা আমাদের কাছে কি ইসরায়েলের এক সোলজারের ভিডিও আছে সে বলতেছে ইংলিশে বলতেছে আমেরিকান সে বলতেছে আমরা গাজাকে পরিষ্কার করতেছি আমরা গাজাকে প্রস্তুত করতেছি কারণ আমাদের রাজা আসবে আমাদের মাসিহ আসবে আমরা তাকে মুকুট পরানোর জন্য প্রস্তুত হচ্ছি আমরা তৃতীয় মন্দির বানানোর জন্য প্রস্তুত হচ্ছি তাদের আল বান্দা যখন বিপদের মধ্যে পড়ে হাদিসের আলোকে যে বান্দা যখন বিপদের মধ্যে পড়ে তখন আল্লাহ এটার মাধ্যমে তার সবিরা গুনা গুলা মাফ করে দেন অথবা তাকে পরিশুদ্ধ করেন কারণ আল্লাহ তাকে আখেরাতে বড় পুরস্কার দিতে চান আমি মনে করি আমাদের গাজার ভাই বোনদের সাথে ফিলিস্তিনের ভাই বোনদের সাথে এই বিষয়টাই হইতেছে আল্লাহ তাদেরকে আল্লাহর প্রস্তুত করতেছেন আমি মনে করি আল্লাহ এই বান্দাদের উপর রাজি খুশি হয়ে যাবেন ইনশা আল্লাহ তালা উপরে শহীদ আলহামদুলিল্লাহ এটা উম্মাতি মুহম্মদের গর্ব আমাদের মৃতরা জান্নাতে ইনশাল্লাহ ওদের মৃতরা জাহান্নাবে আল্লাহ মাউলানা বলে মাউলালাহু নবী সাল্লাহাম তার হাদিসে বলছেন আমি হাদিসে তর্জমা বলতেছি ইবনু মরাদুল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন যখন তোমরা ইনার পদ্ধতিতে ব্যবসা করবে গরুর লেজ আঁকড়ে ধরবে কৃষিকাজে সন্তুষ্ট থাকবে এবং জিহাদ ছেড়ে দিবে তখন আল্লাহ তোমাদের উপর লাঞ্ছনা এবং অপমান চাপাই দিবেন সদাকা রসুল্লাহ এর চেয়ে বড় লাঞ্ছনা আর এর চেয়ে বড় অপমান কি আছে আর নবী সাল্লাহ সাল্লাম বলছেন এই অবস্থা ততক্ষণ থাকবে যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের দিনে ফেরত আসো সুনান আবুদাহাদ হাদিস আলকুদ জিহাদের মাধ্যমে মুক্ত হবে কিন্তু এই জিহাদের দরজা কেউ এসে আপনার জন্য খুলে দিবে না আসমান থেকে ফেরেশতা নেমে এসে আপনার জন্য জিহাদের দরজা খুলে দিবে না জিহাদের দরজা খুলতে হবে তহিদ আর হাদিদের শক্তি দিয়ে খুলতে হবে না ভাঙতে হবে এটা এই রাস্তা আপনি মনে করতেছেন আলকুজ পর্যন্ত আপনার জন্য একটা লাল গালিচা বিধানোর রাস্তা তৈরি করে দিবে যে ভাই আমি আলকুজে গিয়ে জিহাদ করব না আপনার রক্ত আপনার হাড় আপনার মাংস লাশের শাড়ি লাশের শাড়ি খুলির পাহাড় পার হয়ে আপনার আলাক্সা যাইতে হবে এটা ছাড়া আর কোনো অপশন নাই আলকুসের দাম অনেক বেশি এটা সস্তা না নাগদিসের মানুষরা বলে দিছে আল্লাহ আপনি আমাদের কাছ থেকে নেন যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হন আপনি আমাদের কাছ থেকে নেন আমরা প্রস্তুত আছি এই কথাটা যখন আমরা বলতে পারবো এবং এই কথার উপর যখন আমরা আমল করতে পারবো যখন আমরা বলবো ইয়া আল্লাহ আপনি নেন ততক্ষণ পর্যন্ত নেন যতক্ষণ আপনি সন্তুষ্ট না হন তারপর আপনি আমাদেরকে আল্লা দেন তখন আলকুচ আপনি মুক্ত করতে পারবেন রাগ পর্যন্ত পাবেন না আলকুচ এমন এক দুলহান যার মাহার আমাদের রক্ত আলকুচ এমন এক দুলহান যার মাহার আমাদের রক্ত মাহার পরিশোধ করা ছাড়া কোনো বিকল্প নাই কোনো বিকল্প নাই আল্লাহ আলকুজকে কে মুক্ত করার প্রক্রিয়ায় সামিল হওয়ার তফিক দান করেন আল্লাহ আমাদের তফিক দান করেন আলকুচকে মুক্ত করার আল্লাহ আমাদের দুনিয়ার ভালোবাসার মৃত্যুকে করার অপছন্দ করার অসুখ থেকে মুক্ত করে দেন আল্লাহ আমাদের মসজিদ আল্লাহ সালাত তাদা করা তফিক দান করেন আল্লাহ আমাদের চোখগুলোকে প্রশান্তি দেন আল্লাহ আমাদেরকে খাইবারের মতো একটা দিন দেখান আল্লাহ আমাদের বনু কুরায়দার মতো একটা দিন দেখান আল্লাহ আমাদেরকে বনু কুরায়দার মতো একটা দিন দেখান আল্লাহ আমাদের ক্ষমা করে দেন আল্লাহ আমাদের মাফ করে দেন আল্লাহ আমাদের নিফাক দূর করে দেন আল্লাহ আমাদের নিষ্ক্রিয়তা দূর করে দেন আল্লাহ মনসুল মুজাহিদিন ফি ফিলিস্তিন আল্লাহম মনসুল মুজাহিদিন ফিল রাজা আল্লাহম মনসুরুল মুজাহিদিন ফি বিদুলসাম আল্লাহ মনসুল মুজাহিদিন ফিল জামাদ আল্লাহ মনসুরুল মুজাহিদিন ফি সোমাল আল্লাহ মনসুল মুজাহিন ফিকুল্লিমা খান আল্লাহমর জুক্নি শাহাদাতন ফিস আবিরিক আল্লাহ আহম্যুক্নি শাহাদেতন ফিসাবিদিক আল্লাহম্বাইনী আস আলোক তাতলান ফিস আবিলিক আল্লাহম্বাইনী আল্লু কাতলান ফিস আবিক আল্লাহাম্ম ফাসাদ এদের এই কষ্টটা কি আমাদের যে কষ্টটা হবে তার চেয়ে বেশি কষ্ট আমাদের যে কষ্ট বলতে কি বেশি কষ্ট যদি এটা বেশি কষ্ট মনে হয় তাহলে আমি আরেকটা কষ্টের কথা বলি এটা শোনেন ওই দিনের কথা মনে করেন যেই দিন আল্লাহর সাপ্নে আপনাকে দাঁড়াতে হবে ইদা দুঃখ কাতিল আর দু আর্দান বা জা অব বুক বল মালাকুসফ্ফান সফ্ফা বা জি ইয়ামাহিদিন বি জাহান্নাম পৃথিবী চূর্ণ হয়ে যাবে বালির মত হয়ে যাবে আপনার প্রতিপালক আসবেন এবং মালাইকার আসবে সারিবদ্ধভাবে এবং জাহান্নাবকে আপনার সামনে আনা হবে ওইদিন দিন আল্লাহ তাকে প্রশ্ন করবেন আমাদেরকে প্রশ্ন করবেন কি জবাব দিবেন আল্লাহকে বলেন ইয়ামা ঈদুল্লাহ ইউ আদ দিব আদা বাহু আহাদ ওয়ালা ইয়ৌ থেকে আল্লাহ ওইদিন যেভাবে আজাদ দিবেন উভবে আর কেউ দেওয়া নাই আল্লাহ ঐদিন যেভাবে বাঁধবেন ওভাবে আর কেউ বাঁধে নেয় কী বলবেন আল্লাহকে তখন আল্লাহ জিজ্ঞেস করেন তুমি কি করছিলে আপনি কি কি জবাব দিবেন বলেন এই কষ্ট বেশি না দুনিয়াতে আপনার যে কষ্ট সেটা বেশি এই বক্তব্য যদি ভালো কিছু থাকে এটা আল্লাহর পক্ষ থেকে যা কিছু খারাপ যা কিছু ভুল এটা আমারও সচেতন পক্ষ থেকে